Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা ছাড়া আশা কর্মীদেরকেও নিয়েও, ঠিক আছে? এই ক্ষেত্রে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি আশাকর্মী নয়, চুক্তিভিত্তিক এবং অস্থায়ী যে কর্মী রয়েছেন সকলকে নিয়ে কিন্তু একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, স্পেশালি অঙ্গনওয়াড়ি কর্মীদের। সেই আপডেটটা কি সেটা আমরা ভিডিওতে জানাবো এবং এছাড়াও আরও তিনটা আপডেট রয়েছে, যে আপডেটগুলো সকলেরই জানাটা দরকার। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর একটা বিষয় তোমাদের জিনিসটা তুলে ধরা উচিত, যেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী টোটাল 25 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে আমাদের দেশে। তো সেই ক্ষেত্রে যে কোনো রাজ্যেই অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কোনো আপডেটই আসুক না কেন, সেই আপডেটগুলো কিন্তু কর্মীদের অবশ্যই জানাটা দরকার, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জানাই। কারণ প্রত্যেকটি রাজ্যতে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে কিন্তু যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু যুগ্মভাবে, যুগ্মভাবে বলতে কি, যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের টাকা দিয়ে থাকে। সে রেশিও 60-40 হতে পারে বা 55-45 রেশিওতে হতে পারে। মানে 60% মনে করো যদি কেন্দ্র সরকার দিল তাহলে 40% রাজ্য সরকার, বা সেম এরকমও হতে পারে যে 40% কেন্দ্র সরকার আর 60% রাজ্য সরকার। তো এইভাবে করে টাকাটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে কেন্দ্র সরকারের একটা ভূমিকা রয়েছে। তো কেন্দ্র সরকার মনে করো কোনো একটা রাজ্যতে কোনো একটা স্কিম চালু করলো, তো সেই স্কিমটা কিন্তু বাকি রাজ্যগুলোতেও চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে এর জন্যই তোমাদের যে কোনো রাজ্যেরই আপডেটটা হোক না কেন, অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীর সংক্রান্ত সমস্ত আপডেটগুলি তোমাদের কিন্তু জানাটা দরকার। তো সে ঠিক তেমনই আজকে নতুন একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে ডিটেলস আলোচনা করা যাক। তো দেখো, জুলাই মাস নাগাদ কিন্তু মানে আফটার ইলেকশন, যেহেতু লোকসভা ভোটের এখন চলছে, তো সেক্ষেত্রে লোকসভা ভোটের পরই কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে তিনটা পরিবর্তন আসতে চলেছে, যেটা খুবই উল্লেখযোগ্য। এর আগেও আমি তোমাদের এই টপিকে ভিডিও বানিয়েছিলাম যে তিনটা চেঞ্জেসের কথা বলেছিলাম। তো সেক্ষেত্রে এবার লেটেস্ট একটা আপডেট উঠে আসছে সেই তিনটা চেঞ্জেসের মধ্যে। তো আমি আজকে আবারও এই ভিডিওতে তিনটা চেঞ্জেস কী কী বা তিনটা পরিবর্তন কী কী আসতে চলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং অবশ্যই তিনটা যে আপডেট এসছে নতুন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে প্রি প্রাইমারিতে। কারণ প্রি প্রাইমারি নিয়ে আমরা জানি যে অনেক দিন ধরে এটা নিয়ে কিন্তু কথা উঠছে। কারণ নতুন নিউ এডুকেশনাল পলিসি 2020 অনুযায়ী বলা হয়েছিল যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে পুরোপুরিভাবে প্রি প্রাইমারিতে পরিবর্তন করানো হবে। তো সেই দিকে দেখতে গেলে পরে এটা একটা গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি রাজ্য সরকারকে এ নিয়ে কিন্তু নোটিফিকেশন রিলিজ করা হয়েছিল।
তোমাদের কেন্দ্রীয় সরকারের দ্বারা যাতে প্রত্যেকটা রাজ্য সরকার তারা যাতে নতুন এডুকেশনাল মানে নতুন শিক্ষানীতি 2020 যেটা রয়েছিল সেই শিক্ষানীতিটাকে তারা যাতে মান্যতা দেন এবং তারা যাতে নিজস্ব রাজ্যতে ইমপ্লিমেন্ট করে। তো পশ্চিমবঙ্গের কথা যদি আমি বলি, তো পশ্চিমবঙ্গ কিন্তু এটা ইমপ্লিমেন্ট করা স্টার্ট করেছে। কলেজে আমরা জানি যে 3 বছরের জায়গায় 4 বছর, মানে নতুন শিক্ষানীতি অনুযায়ী যে স্কিমটা বা যে নিয়মটা ধার্য করা হয়েছিল সেই নিয়ম অনুযায়ী কিন্তু নতুন শিক্ষানীতি পশ্চিমবঙ্গে চালু করা হয়েছে। তো এখন রইল যেটা, সেটা অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টে, অঙ্গনওয়াড়ি কর্মীদের ডিপার্টমেন্টে এটা যদি লাগু করা হবে এবং লাগু করা হলে পরে তাহলে পরে কিন্তু প্রি প্রাইমারি যে কাজগুলো রয়েছে সেগুলো স্টার্ট হবে। বিশেষ করে যেটা কি সেটা হচ্ছে ট্রেনিং, যেটা 6 দিনের ট্রেনিং হবে, আমি তোমাদের আগেও জানিয়েছিলাম। তো সেটাই কিন্তু তোমাদের জুলাই মাস থেকে সেটার আপডেট তোমরা পেয়ে যাওয়া শুরু করবে এবং ট্রেনিং যেটা সেটা কিন্তু তোমাদের সেই আগস্ট সেপ্টেম্বর মাসেই শুরু হবে। মানে নোটিফিকেশান রিলিজ করা হলে পরেও সেই আগস্ট সেপ্টেম্বরেই তোমাদের ট্রেনিংটা কিন্তু হতে চলেছে। আর এছাড়া যে দ্বিতীয় আপডেটটি রইল সেটা হচ্ছে যে তোমাদের প্রি প্রাইমারি যে তোমাদের সেন্টারগুলো হবে সেই সেন্টারগুলো সার্ভে করা হবে এবং সার্ভে করার পর প্রত্যেকটি কেন্দ্র কিন্তু আপডেট করা হবে। আপগ্রেড মানে হচ্ছে যে অনেক সেন্টার রয়েছে যেখানে খাবার যেখানে বানানো হয় জায়গাটা ঠিক নেই, সেন্টারগুলো ভাঙ্গা, এগুলো সম্পূর্ণ কিন্তু পরিবর্তন করা হবে। দ্বিতীয়ত এটা। আর তৃতীয়ত যেটা তোমাদের ইনসেন্টিভ নিয়ে যেটা হচ্ছে ইলেকশনের পর থেকে তোমাদের প্রত্যেক মাসে কিন্তু ইনসেন্টিভের টাকা দেওয়া হবে। মানে যেটা আগে যে ডিলে ছিল সেই ডিলেটা কিন্তু আর হবে না। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেক মাসে মাসে যে ইনসেন্টিভের 500 এবং 250 টাকা করে কথা বলা হয়েছিল সেই টাকাটা কিন্তু রেগুলার বেসিসে দেওয়া হবে। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল আজকে ভিডিওটিতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।